সেঞ্চুরি করেই মাঠেই সেজদায় লুটিয়ে পড়লেন তানজিদ হাসান তামিম। গ্যালারিতে বাসর রেখে আসা নতুন জামাইয়ের উল্লাস। তামিমের ক্যাচ মিসে মুগ্ধর ওপর রীতিমতো খেপল আমির জামাল ও শেখ মেহেদী। এ কেমন বাজে ফিল্ডিং চট্টগ্রাম রয়্যালসের। প্রিয় দর্শক, এবারের বিপিএল ট্রফি হেলিকপ্টারে করে ফাইনাল ম্যাচের আগ মুহূর্তে উন্মোচন করা হয়। চমক জাগানো ট্রফি দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে বিসিবি। ফাইনালে চট্টগ্রাম রয়্যালস ও রাজশাহী ওয়ারিয়র্স মাঠে নামে। টসে জিতে চট্টগ্রাম রয়্যালস নেয় ফিল্ডিংয়ের সিদ্ধান্ত। আগে ব্যাট করতে নেমে অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব রাজশাহী ওয়ারিয়র্সের। সাহেবজাদা ফারহান ও তানজিদ হাসান তামিম এই দুই ওপেনারই দারুণ জুটি করেন। দলীয় এগারোতম ওভারের দ্বিতীয় বলে সাহেবজাদা ফারহান ক্যাচ আউট হয়ে যান, তবে বলটি মারতে গিয়ে ব্যাট হাত থেকে ফসকে গিয়েছে। তিরিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন ফারহান, তবে এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাটিং তানজিদ তামিমের। এরপরে ব্যাটিং আসা কেন উইলিয়ামসনকে নিয়ে দারুণ ব্যাটিং করেন তানজিদ হাসান তামিম, হাঁকিয়ে দেন দুর্দান্তভাবে হাফ সেঞ্চুরি। এরপরে সেঞ্চুরিও হাঁকিয়ে দেন তানজিদ হাসান তামিম, তবে সেঞ্চুরি করার আগে কেন উইলিয়ামসন আউট হয়ে যান চব্বিশ রান করে। জেমি নিসামের সাথে দারুণ ব্যাটিংয়ে সেঞ্চুরি করেন তানজিদ হাসান তামিম। একষট্টি বলে ছয়টি চার ও ষাটটি ছক্কায় সেঞ্চুরি হাঁকিয়ে তানজিদ হাসান তামিম উল্লাসে মেতে উঠলেন। লাফিয়ে সেলিব্রেশন করার পরে সেজদায় লুটিয়ে পড়লেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। তবে এরপরেই আউট হয়ে যান তিনি। একশো রানে প্যাভিলিয়নে ফেরেন। তারপরে ব্যাটিং আসেন নাজমুল হোসেন শান্ত। শেষ পর্যন্ত খেলে রাজশাহী ওয়ারিয়র্স চার উইকেট হারিয়ে পুরো বিশ ওভার খেলে একশো চুয়াত্তর রান করেছে। তানজিদ হাসান তামিম সেঞ্চুরি পেতেন না। দলীয় বারোতম ওভারে আমির জামালের করা বলে ক্যাচ তুলে দিয়েছিলেন, তবে মুগ্ধ সেই ক্যাচটি ধরতে পারেননি। একদম সহজ ক্যাচটা মিস করে ফেলেন মকিদুল ইসলাম মুগ্ধ। তখনই রাগান্বিত হয়ে যান বোলার আমির জামাল। তবে এই ক্যাচটা ধরলে হয়তো রাজশাহী ওয়ারিয়র্স ভেঙে পড়তো, এত রান হতো না, সেঞ্চুরি পেতেন না তানজিদ হাসান তামিম। প্রিয় দর্শক, রাজশাহী ওয়ারিয়র্সের এক ভক্ত, পাগলাটে ভক্ত, বাসর রেখে চলে এসেছেন গ্যালারিতে। রাজশাহী কাপ না নিলে বউ বাসর ঘরে ঢুকতে দেবে না, এমন শর্ত দিয়ে খেলা দেখতে পাঠিয়ে দিয়েছেন। আর গ্যালারিতে এসে তানজিদ হাসান তামিমের এমন সেঞ্চুরিতে উল্লাসে মেতে উঠলেন তিনি।